হিন্দু সম্প্রদায় মুসলমানের দিকে রাজমিস্ত্রির কাছে গেছে, যে দুই ভাইকে মারছে রাজমিস্ত্রির কাছে গেছে, তারা ওখানে কিচ্ছু জানে না, কিচ্ছু না।
এবারে চেয়ারম্যানের কথা বিচার চাওয়া এটা গণতান্ত্রিক অধিকার।
বাবা, একজন বলুক, একজন বলুক, কথা বলতে দেন ওনাকে।
বিচার চাওয়া এটা গণতান্ত্রিক অধিকার। আমরা এখানে আমজনতা আসছি বিচার চাওয়ার জন্য।
স্বাধীন দেশে কেন এরকম হলো? স্বাধীন দেশে কেন কেন এরকম হলো? এটাই আমাদের
ভাই, আপনাদেরকে ঘটনা ঘটছে, প্রশাসন যদি বলতেছে আমরা দেখবো, আমরা দেখবো। চারটা দিন হয়ে গেছে, একটা আমাদের বিচার আমরা করে দেবো।
গ্রাম থেকে মারা হয়েছে। আমরা সে উপলক্ষে মানে সেটার জন্য আমরা মধুখালী পাইলট উচ্চ বিদ্যালয় থেকে আজকে আমরা রওনা করছিলাম। মধুখালী মরিচ বাজার আসার পরে আমাদের পুলিশ এখানে একশো পুলিশ আমাদের মানে এখানে আমাদের ব্যারিকেড দেয়। আমরা সেই ব্যারিকেড উপেক্ষা করে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমরা তাদের বলছিলাম যে আমরা কামারখালী বাজার পর্যন্ত আমাদের শেষ, আমরা হেঁটে আমরা কামারখালী বাজার পর্যন্ত যাবো। তখন তারা আমাদের অনুমতি দিয়েছিল। দেওয়ার পরে এখন আমরা কামারখালী বাজারের আগে যে মাঝিবাড়ি, মাঝিবাড়ি আর গোপঘাটের মাঝখানে ওখানে যাওয়ার পরে তারা আমাদের যায় মনে করেন যে তারা rubber bullet, tear shell, bomb অনেক কিছু তারা রোডের উপর মারছে। মারার পরে তারপরে আমার আমার দেখেন এখানে দেখেন আমার একটা মারছে, আমার একটা ভাই চার পাঁচটা মারছে, আর একটা ভাইয়ের মনে করেন যে একবার রোডের উপর ফেলাই নিয়ে মনে করেন যে পুলিশে মনে করেন যে কোথা থেকে যে আসে যে একশোর উপরে তারা গুলি করছে। মধুখালী হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, তাকে মধুখালী হসপিটাল রাখে না, তাকে ফরিদপুর নিয়ে গেছে। আমরা সম্ভাবনা মানে সম্ভবত আমরা দেখতেছি যে মানে সে বাঁচবে না। আজকের এখানে যে পুলিশ যায়, পুলিশ আজকে এখানে আমাদের সবাইকে সহযোগিতা করবে। পুলিশ কেন আজকে আমাদের উপর আজকে নির্যাতন করলো? আমরা এই পুলিশের আর খুনি তপন আর ওই পঞ্চপল্লী গ্রামের আমরা এই সবার বিচার চাই। আর ওখান থেকে ডুমাইন হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গা থেকে আমাদের মধুখালী থানার যে ইউনো স্যার, সেই ইউনো স্যার পর্যন্ত মার খেয়েছিল।
আমরা এই মধুখালী মধুখালীর বুকে আমাদের সম্পূর্ণ আমাদের যে মধুখালী থানা, এই মধুখালী থানায় আমাদের সব জায়গায় আমাদের সুন্দর পরিবেশ, আমাদের কোনো এখানে কোনো সন্ত্রাসী কোনো সিস্টেম নাই। একমাত্র ডুমাইন ওই পঞ্চপল্লী ডুমাইন ইউনিয়ন ছাড়া মধুখালী থানার ভিতর যা যে করা ইউনিয়ন আছে সব করা ইউনিয়ন সুষ্ঠু, এখানে মানে আর কোনো কিছু নাই। কিন্তু আপনার ওই ডুমাইন যেখানে আপনার আইনের লোককে বন্ধু ছাড় দেওয়া হয় না, তখন একটা জনগণকে কেমনে ছাড় দেবে? এই খুনি তপনের আন্ডারে এই ডুমাইন ইউনিয়ন চলে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন মির্জা, আমি চাকরি করি পরিবহনে।
কি করেন? কিসে? আচ্ছা, বাড়ি কোথায়?